সম্মানিত দর্শক শ্রোতা আমরা পড়তেছি পবিত্র কোরআনুল কারিমের তেইশতম পড়া শুরত ইয়াসিন থেকে আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব পঞ্চাশতম আয়াতের পরবর্তী থেকে ইনশা আল্লাহ তো চলুন আজকের এই ভিডিও পর্বটি আমরা শুরু করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونفخ في السور فإذا هم من الأجداث إلى رب بهم ينسلون ونفخ ونفخ ترى ترى ونفخ في السور في السور فاسنجر في, في السور سو اغلب ونفخ في, في السور فإذا هم هم

من الاجداث الى ربهم ينصلون قالوا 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 يا ويلنا قالوا يا ويلنا من بعثنا মাম মিমের জবর এই ছোট মিমে যাবে ছোট মিমটা যদি নাও থাকতো তাও এটা নুন সাকিনকে মিম ধরে গুন্না করে পড়তে হয় মিম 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 জবর মাম মাম ইয়া এই মিমির জের এই তাসদি মিমে যাবে এই মিমের জের তাসদি দলা মিমে গিয়ে গুন্না হবে মার কদিনা আমরা এখান থেকে এখানে একসাথে পড়ি না সম্মানিত দর্শক শ্রোতা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হইন আছে সাক্তা আছে মিম আছে লাম আছে এখানে আমরা দমটা ছেড়ে দেব আর এমনিতেও আমরা জানি যে কোনো চিহ্ন যদি থাকে তার উপরে যেটা থাকে অর্থাৎ গোল চিহ্ন থাকুক যদি উপরে যে চিহ্নটা থাকে যেমন এখানে গোল চিহ্নের উপরে আইন অক্ষর ওয়াকফের রুকু আর এই জায়গায় আমরা সাক্তা মিম এবং লাম দেখতে পাচ্ছি এটি গয়ন অক্ষরে ওয়াকফর ধরবে এটা এই ওয়াকফের নাম হলো গয়ন অক্ষর ওয়াকফে গুফরন এখানে দম ফেললে ছোটো গোনা মাফ হয় তো এই জায়গাটাতে আমরা দম ছেড়ে দেবো এগুলো কিছু না তো আমরা পরবর্তী পেজে যাই চলুন আমরা পরবর্তী পেজে আসলাম হা যা হায় গালিব যায় গালিব মায় গালিব ما وعد الرحمن وعدر وعدر I know وعد الرحمن وصدق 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 المرسلون جبر بات دم هذا ما وعد الرحمن وصدق المرسلون

ضارون مح مح ضارون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون فاليوم ترى ترى حركة الرجال فاليوم لا لا مادة أصلية فاليوم لا تظلم تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون Again. সম্মানিত দর্শক শ্রোতা এই জায়গায় একটু ভালো করে খেয়াল করি জিম অক্ষরটা আমরা কলকলা জিম মক্ষরে সাকিন থাকলে কলকলা ওয়াল তুজ তুজ এমন হবে এরপরে এই অক্ষরটা দেখতে পাচ্ছি আমরা জা অক্ষর এখন আমরা যদি উচ্চারণ করি নাও না বা যাও না যদি বলি যেন এটা জিমে রূপান্তরিত না হয় এটা হলো সফির উচ্চারণে ঝিরিঝির আওয়াজ আসবে আলতোভাবে ওয়ালা তো যাও না ওয়াইল তো যাও না এমন করে আয়াটি আমরা আবার পড়ি فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون بررأيات إن واجب قلنا أصحاب الجنة اليوم হুগু লিং হুন লিং লিং বাংলাতে অনুষ্কারের মতো ফি লিং হুন হুন গলা সেরে পড়ব এটা হা আর এই হা এটা লম্বা শস্য করে হা আর এটা হু হ্যাঁ এটা যদি এখানে পেশ থাকতো হু আর হু তাহলে আমরা এটা পড়বো হু হুম ওমা ফি সুগুলিং জু হুম ওয়া আজ ওয়া আজ এমন ধরবে আজ যদি বলে আমরা ওয়া আজ ওয়া জু হুম তখন এটা জিম হতে পারে জিম যেন না হয় খেয়াল করবো ওয়া আজ ওয়া ঝুহ ফি জু على الأرائك متكئون هم وأزواجهم في ظلال على الأرائك متكئون لهم فيها في أجلب ها أجلب لهم فيها جلبهم يا ساكنة أجلب জবরবাম আলিফের জন্য একা লিফ মা দেওয়া লাহুম ফি হ্যাঁ ফাকি হ্যাঁ তু এটা ঈদগমের নিয়ম দুই জব দুই পেশের বাম পাশে তাহজিদের ওয়া ও পেসি এক পেশ আমরা উচ্চারণ করব না তা ওয়াও পেশ তো তো ভালো করে খেয়াল করবেন এমন হবে ফাকি হ্যাঁ তো তো কারণ এখানে গুন্না আছে ই গমের গুন্না আর গুন্নাটা হবে তো বাংলাদেশ চন্দ্রবিন্দুর মতো নাকের নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ফা কিহা তু অদা আয়টি আবার লহুম ফি হা ফা কিহা তু অহুম মায়ু সালাম দম ছেড়ে দিলে আর দম ধরে গেলে রব্বির হিম রহম সাল কৌলাম মির রব্বির রহিম মিমির জের তাসের সাথে ঈদগম মির রবাজব রব বাই দুই দুইজের একজের বাজ যাবে জের বাম পাশে রহের ওপর তাসদিদ এটাও ঈদগমের নিয়ম ঈদগম অর্থ তাসদিদ ধরে মেলানো নুন সেকেন্ডের বাম পাশে র অক্ষর পাইলে রয়ে তাসজিদ ধরে গুন্না সারা পড়তে হয় এখানেও দুই জিরে বাম পাশে র অক্ষর তাসজিদ গুন্না সারা আর কিছুক্ষণ আগে আমরা পেলাম দুই পেশের বাম পাশে ওয়া অক্ষর এটাকে গুন্না করে পড়তে হয় অর্থাৎ নুন সেকেন্ডের বাম পাশে তাসদিদের ছয়টি অক্ষর পাওয়া যায় নুন মি মিয়া র আর লাম নুন সেকেন্ডের বাম পাশে চার অক্ষর গুন্না হয় নুন মি মিয়া ওয়াও গুন্না র এবং লাম যদি পাই নুন সেকেন্ডের বাম পাশে সেখানে গুন্না সারা পড়তে হয় যেমন আজান শব্দের ভিতরে أَشْهَدُ الله اشهدوا الله وكانوا جنا هنا ترجعنا ننسى اننا ننسى اننا رب اننا ننسى اننا مير اننا رب <applause> رَبِّ الْرَحِيمِ ওয়ামটা জললিয়াও মা আই ইউ হাল মজরি এই সবদটা জন্য আইউ হাল না আসে হামজা আই আবেশ ইউ আই ইউ আই ই ওয়ামটা জলনিয়াও মা আই ইউ হাল মজিরি মন আলাম হাদ আ আ আইনক আমরা যদি বলি আলম আহাদ।

ইয়া এগালিভ বা হারকাত নি তিন আলিপ জেরবমি আছে কিনা এগালিভ এগালি মাদের বামে লম্বা যা পাইলে গালিপটা তখন তিন আলিপ ট্রেনে পড়তে হয় ইয়া বা নি আল্লা তার বুদুঃ সাই তন সাই তান না সাই তন আদু মু আদৌ দাল অ পেস দৌ ওয়ের দুই পিস এক পিস বাদ যাবে আর এক পেস এই তাজদাল আমি সাথে গুননা করে পড়তে হবে ঈদ গমের নিয়ম আদু ওবিন মুবিন মুবিন আলম আল্লাহ দম দমসিরে দিলাম দমসিরে দেওয়ার পরে ওয়াইর ওপর আসছে এটা ধরকার ধরার দরকার হবে না শুধু আমরা ওয়া জবর ওয়া পড়ব আর যদি এখানে দমটা না ছেড়ে দিতাম তখন আমরা বলতে পারতাম আদু তন গুণা করে ওয়াই সাথে পড়া লাগতো যেহেতু আমরা দম ছেড়ে দেব শুধু ওয়াউ ওয়া ওয়া আনি আবুদুনি ওয়া আনি নুন আঞ্জের নি আলিফে কিছু নেই এটা এভাবে থাকবে নুনের যে আইনের সাথে আমরা গলা চেপে আদায় করবো ওয়া বুধুন আবুদুনি হাদা صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا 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 دم سرد اللامرك جاور بادب وقلبت بو با. با. ولقد أضل منكم جبلا كثيرا আফালম তাকুনু তাকিলুন দমনা ছেড়ে দিলে ওয়ালা কাদা দাললামিনকুম জিবিল্লাং কাসিরন আফালম তাকুনু তাকিলুন হাযি জাহান্নামুল্লাতী জাহান্নান নুন এ তাসদিদ গুননা খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ আমরা এই শব্দটাকে এই অক্ষরটাকে ভুল হয়ে যায় ম্যাক্সিমাম মানুষের এখানে ভালো করে দেখেন তো এই অক্ষরের নাম কি এই অক্ষরের নাম সদ সদের উচ্চারণ মোটা অর্থাৎ ভারী হবে আমরা যদি বলি ইসলাও হাল তখন হামজা সিনজের ইস হবে আর এখানে আছে কি অক্ষর সদ তাহলে সদ অক্ষরটা আমরা মাখরাজ অনুযায়ী যদি পড়তে চাই তাসবিদ অনুযায়ী তাহলে আমাদের বলতে হবে ইউস অর্থাৎ ইস মুখ চাওয়াটা হবে না মুখটা গুলে আসবে ইউস লাও হাল ইউসলিমা কুতুম তাক ফুরুন ইসলাম ইয়ৌমা বিমা কুন্তুম তাকফুরুন আমরা পরবর্তী পেজে যাই আমরা পরবর্তী পেজে আসলাম পরবর্তী পেজে আল ইয়ৌমা নখতিমু আল ইয়ৌমা নখতিমু আলা আফওয়াহিহিম আয়াতটি খুব গুরুত্বপূর্ণ আয়াতটির অর্থটা আমি একটু বলে দেই আল্লিয়মা ইয়ম শব্দের অর্থ হলো এখানে দিন সেটা হলো কেমতের দিন নাখতিম আলা ফিম মানে কথা বলবে নাখতিম মানে মানুষের মুখটাকে আল্লাহ তালা মোহর করে দিবেন মোহর শব্দের অর্থ হলো মেরে দিবেন অর্থাৎ হলো কথা বলতে পারবে না মুখের জবান বন্ধ হয়ে যাবে ওয়া তুকার লেমোনা এরপরে কথা বলবে কে কথা বলবে আই দি হিম মানে তাদের হাত আই মানে হাত হিম মানে তাদের হাত কি কথা বলবে ও তা সাক্ষ্য দেবে হাত সাক্ষ্য দেবে অর্থাৎ হাত আর জুলু হুম এবং তার দুই পাও সাক্ষী দেবে বিমা কানু এক অর্থাৎ আয়াতের মধ্যে বোঝাইছে যে মানুষের কে আমাদের দিবসে যে মুখটা মহর করবে অতকালে মনা কথা বলবে আই দিহিম অর্থাৎ হাত সাক্ষ্য দেবে আর জুলুম তার দুই পা সহ আল্লাহ তালার কাছে সাক্ষ্য দেবে মুখ কথা বলতে পারবে না তখন কিছুক্ষণ পরে আবার হলো মুখের কথা জবান বন্ধ খুলে দেবে এরপরে বলবে যে তোমাদের জন্য হাতের জন্য পায়ের জন্য শরীরের জন্য অনেক কিছু করছি আজকে তোমরা আমার এই শরীরের বিরুদ্ধে তুমি বিরুদ্ধে তোমরা সাক্ষ্য দিতেছ তখন বলবে আমাদের আল্লাহ তালা কথা বলার হুকুম দিয়েছে তাই আমরা কথা বলতেছি তো এটার অর্থ আপনারা যে অর্থ যেগুলো করার আছে সেটা সানে নজরুল তাপসের পড়বেন তাহলে বসে পারবেন চলুন আমরা আয়াতটি শেষ করি। করিম অতুকালী মুনার আই দিম অত্যাশ হাদু আর জুলুক হোম হোম গুণ্যা হবে মিমশাকিন মিম শাকিন কোথাও গুণা হয় না যেখানে মিম শাকিনের বাম পাশে বা অখর পাবো সে জায়গায় মিম শাকিনটা আমরা গুণ্যা করে পরবো আর ও জুলুক হোম বিমাক নু এক শিবোন আইয়া টিয়াগিন اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا لط لط لطه بنا لطمسنا على أعينهم أعينهم

على ما كانتهم فما استطاعوا مضيا ولا يرجعون ولو نشاء لمسخناهم على ما كانتهم فما استطاعوا فما استطاعوا تا تا طالب زبر ط ত غالب فمس تطع مضي م د ي از رضي مضيا ولا يرجون সম্মানিত দর্শক আজকে 67 তম আয়াত পর্যন্ত পড়লাম আজকের ভিডিওটি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু